নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি অসাধারণ ছোট গল্প। গল্পের নাম ক্ষণগোধূলি। শুনতে থাকুন আজকের গল্প ক্ষণগোধূলি। জবনিকা উত্তোলন করিলাম। মধ্য কলিকাতার একটি অতি পুরাতন পল্লীর মধ্যবর্তী একখানি জীর্ণ দোতলার একাংশে সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়াছে এবং শীত সন্ধ্যার ভারগ্রস্ত বাতাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করিয়া দুইটা উনানে সম্মিলিত ধূমরাশি ব্যর্থ আক্রোশে সারা বাড়িখানা রন্ধ্রে রন্ধ্রে পাক খাইয়া মরিতেছে। এই ধূম্রলোক ভেদ করিয়া যেটুকু দৃষ্টিগোচর হয় তাহাকে ছাদ বলিয়া অযথা সম্মান দেওয়া হয়। ঘরের পিছনে যে হাত কয়েক জায়গা খোলা রাখিয়া বাড়িওয়ালা উদারতার পরাকাষ্ঠা দেখাইয়াছে, তাহাকে ছাদ বলিয়া ডাকিয়া শখ মিটানো ছাড়া উপায় কি? সূর্যকিরণ যেখানে প্রবেশপথের অভাবে দেওয়ালে মাথা কুটিয়া ফিরিয়া যায়, সেখানে চন্দ্রকিরণও সুলভ নয়। তবু ছাতে আসিয়া যাহারা দাঁড়াইয়াছে, বাছিয়া লইয়াছে সর্বাপেক্ষা অন্ধকার কোণটি, ঈশ্বরের কৃপণ আশীর্বাদের মতো শীর্ণ আলোক রেখাটুকু অস্বীকার করিয়া। সাধারণ দুইটি নরনারী, অসামান্যা নয়, বিধাতার অপূর্ব সৃষ্টি নয়, কবির মানস প্রতিমাও নয়, নেহাতি আট পৌরে মেয়ে সুপ্রিয়া। রান্না ভাড়ার ঘরে উঁকি মারলেই যাহাদের দেখা মেলে। অনিন্দ, অনিন্দের মতো ছেলে পথে ঘাটে অজস্রই ছড়ানো আছে। তবু এই সামান্য ক্ষণটুকু মিথ্যাও নয়, তুচ্ছ করিবারও নয়। এইসব অতি পরিচিত আবহাওয়া, বৈচিত্র্যহীন দৈনন্দিন জীবনযাত্রার অন্তরালে প্রতিনিয়ত কত যে ভাঙা গড়া চলিতে থাকে, কে তাহার হিসাব রাখিয়াছে? ধূমমলিন আকাশের নিচে ভাঙা আলিশার গায়ে পিঠ দিয়া দাঁড়াইয়া সুপ্রিয়া যে অপূর্ব আনন্দের আস্বাদ সেদিন পাইয়াছিল, তাহার দাম কম নয়।
ড্রয়িং রুমের ঔজ্জ্বল্যের অভাব তাহাকে এক তিলও ক্ষুণ্ণ করিতে পারে নাই। মুহূর্তকালের জন্য অনিন্দই কি বিস্মৃত হইয়া যায় নাই আপনাকে? ভুলিয়া যায় নাই আপনার অন্তর্দৈন্য? সন্দেহ করিবার আছে তাহার আবেগ চঞ্চল আগ্রহকে? যদি বলিয়া থাকে, তোমার নামের প্রথম অংশটা বাদ দিলাম সুপ্রিয়া, বাকিটুকু থাক, একান্তই আমার নিজস্ব। সে কি মিথ্যা করিয়া বলিয়াছে? সুপ্রিয়া কাঁপিয়া ওঠে কেন? শীতে না ভয়ে? এত ভয় কিসের? পৌষের সন্ধ্যায় কাহারও ছাদে আসিয়া হাওয়া খাইবার শখ হওয়া তো সম্ভব নয়। না, সহজে আত্মহারা হইবার মেয়ে সুপ্রিয়া নয়, তাই নিজেকে সামলাইয়া লইতে পারে। মৃদু পরিষ্কার গলায় বলে, আমি কিন্তু কিছু বাদ দিয়ে কিছু হাতে রাখার পক্ষপাতী নই। সে যাক, কি বলতে ডেকেছ শিগগির বলো। চায়ের জল ঝাঁপিয়ে এসেছি, অনেক কাজ আছে নিচে। অসহিষ্ণু অনিন্দ উদ্ধত চাপা গলায় বলে, জানি জানি তোমার অনেক কাজ, দু দুটো চুলো তোমার অপেক্ষায় রাক্ষসের মতো জ্বলছে, জ্বলছে রাবণ গোষ্ঠীর প্রকাণ্ড হাঁ আর পেট, রসদ জোগাতে হবে তোমাকেই। কিন্তু কেন কেন তোমার সব সময় এত কাজ? তুমি কি যন্ত্র? ছুটি নেই, বিশ্রাম নেই, তেল দেবার পর্যন্ত প্রয়োজন হয় না। হাসিয়া ওঠে সুপ্রিয়া, বলে, প্রয়োজন আবার নেই, বিলক্ষণ আছে। না থাকলে মায়ের পিসির বাড়ি পড়ে আছি কোন দুঃখে বলো? আহত অনিন্দ ম্লান হইয়া যায়, বলে, নিজেকে অত খাটো করতে চাও কেন? এ আমার সহ্য হয় না সুপ্রিয়া। এই কথা বলতেই ডেকেছিলাম তোমায়। কেন কেন তুমি এত সইবে? ছোট বড় প্রত্যেকের কি অধিকার আছে তোমার সেবা নেবার? একাধারে তুমি রাঁধুনি, চাকরানি, তাম্বুল করঙ্ক বাহিনী, কি নয়? অথচ একটু মায়া মমতার প্রত্যাশা নেই। এর কিছু প্রতিকার করা দরকার। প্রতিকার? সে তো ইচ্ছে করলেই পারো, তোমার হাতেই আছে। আমার হাতে? বিমূঢ়ভাবে চাহিয়া থাকে অনিন্দ। কেন নয়? পালিয়ে যাও না আমাকে নিয়ে। এত লেখাপড়া শিখেছ, একটা মানুষকে খাওয়াবার ক্ষমতা হবে না?
পরিহাস করিতেছে সুপ্রিয়া? তাই সম্ভব, কিন্তু পরিহাসের ভঙ্গি সুপ্রিয়ার বড় বেশি তীব্র নয় কি? কণ্ঠস্বর অহেতুক তীক্ষ্ণ। অনিন্দ্য ক্ষুব্ধভাবে বলে, ঠাট্টা করছ? কি মনে হয় তোমার? সত্যি? অন্ধকারে তো মুখ দেখা যায় না, স্বর শুনিয়া কি বুঝিবার উপায় আছে মনের ভাব? কিন্তু অনিন্দ্য তো পাগল নয় যে সত্য বলিয়া সন্দেহ করিবে। তাই বলে, এক এক সময় সেই ইচ্ছেই হয় সুপ্রিয়া, ইচ্ছে হয়, কিন্তু থাক, কি ইচ্ছে হয় নাই বা বললাম, লাভ কি আছে? না, লাভ কিছু নেই। ঈষৎ গম্ভীর স্বরে সুপ্রিয়া উত্তর দেয়। এবং অনর্থক দাঁড়িয়ে দাঁড়িয়ে হিম লাগানোতেও বিশেষ লাভ আছে মনে হয় না। এখনই হয়তো দিদিমাটি আবার প্রিয় নাতনির অদর্শনে কাতর হয়ে সারা বাড়ি তোলপাড় করে বেড়াবেন। তার পরের ব্যাপারটা দু দুটো জ্বলন্ত চুলোর চাইতে কিছু কম মনোরম হবে কি? তা জানি, আর ওইটেই অসহ্য হয়ে উঠেছে সুপ্রিয়া। তোমার এই অপমান, এই লাঞ্ছনা অহরহ আমাকে চাবুক মারছে। এই গারদখানা থেকে তোমাকে উদ্ধার না করলে আমার শান্তি নেই। তাহলে সেই চেষ্টাই দেখো। আবেগশূন্য নিষ্পৃহ কণ্ঠে উত্তর দেয় সুপ্রিয়া, শান্তিতে ঘুমিয়ে বাঁচবে। অনিন্দ্য সুপ্রিয়ার ভাব পরিবর্তন লক্ষ্য করে না, আপন ঝোঁকে বলিতে থাকে, কি উপায় হতে পারে সেই আলোচনা করব বলেই তো তোমায় ডাকা, কিন্তু কখন তোমার সময় হবে বলো? সময় হবে না। হতেই হবে, হতেই হবে যে। অনিন্দ্য ব্যগ্রভাবে বলে, দরকার বলেই বলছি সুপ্রিয়া, একটুখানি নির্জন আর নিশ্চিন্ত অবসর। অন্তত এটুকু বিশ্বাস রেখো, আমার দিক থেকে ভয়ের আশঙ্কা তোমার নেই। ভয়? অন্ধকার বলিয়াই রক্ষা। যে রহস্যময় হাসি ফুটিয়া উঠিয়াছে সুপ্রিয়ার চোখে, সেইটুকুই কি যথেষ্ট নয় পুরুষের পক্ষে? যথেষ্ট নয় তাহাকে অধীর অধৈর্য করিয়া তুলিতে? না, কাহারও চোখে পড়িবে না সে হাসি। দৃষ্টি হইতে অধরপ্রান্তে সঞ্চারিত হইয়া নিঃশব্দে ছড়াইয়া পড়িল অন্ধকারের গায়ে। উত্তরের অপেক্ষায় ক্ষণকাল চাহিয়া থাকিয়া অনিন্দ্য ক্ষুব্ধভাবে বলে, সত্যই সুবিধে হবে না?
বলিয়াইছি তো আপনাকে সামলাইয়া লইবার ক্ষমতা সুপ্রিয়ার আছে। তাই লঘু চপল কণ্ঠে উত্তর দিল, সুবিধে কই দেখছি না তো। তবে রাত্রিরে দিদিমা বুড়িকে যদি ক্লোরোফর্ম করতে পারো মন্দ হয় না। হোপলেস। হতাশভাবে মাথাটা পিছনে হেলাইয়া বড় করিয়া নিঃশ্বাস ফেলে অনিন্দ। তোমার উদ্ধারের আশা নেই, সবই হেসে উড়িয়ে দাও। এত হাসি ঠাট্টা তোমার কিসে আসে তাই ভাবি। সে একটু পরে ভাবলেও চলবে, এখন চা খাবে চলো। না, গম্ভীর গলায় উত্তর দেয় অনিন্দ। না, তার মানে? ইচ্ছে নেই। চাটুকু ঢেলে খাবার মতো সামর্থ্যের অভাবে যারা গলা শুকিয়ে বসে আছে, যাও তাদেরকে কেলাও গে খুব করে। উত্তর দিবার অনেক কথাই সুপ্রিয়ার আছে, কিন্তু সময় কোথায়? কেমন করিয়া বুঝাইবে তীর্থযাত্রীর পথশ্রম সার্থক হয় দেব মন্দিরের দর্শন মিলিলে। নিচে তখন হেমাঙ্গিনীর তীক্ষ্ণ কণ্ঠ তীব্রতর হইয়া উঠিয়াছে। সেইমাত্র আহ্নিক পূজা সারিয়া নিচে নামিয়াছেন, বোধ করি স্বয়ং ভগবানের সাক্ষাৎকার লাভ করিয়া। হরিনামের মালাটি কপালে ঠেকাইয়া কহিলেন, এতক্ষণ হচ্ছিল কি? দু দুটো উনুন জ্বলে খাক হয়ে গেল, চায়ের জল ফুটে ফুটে মরছে, সুন্দরীর দেখাই নেই। ছিলি কোথায় লা? বড় একটা অ্যালুমিনিয়ামের হান্ডায় চায়ের জল চাপিয়াছে। সুপ্রিয়া বিনা বাক্যে তাড়াতাড়ি আঁচল দিয়া ধরিয়া হাঁড়িখানা নামাইয়া দু চার মুঠো চা ফেলিয়া দেয়। অনিন্দ ছোট করি ছেলের দুধ গরম করিতে আসিয়া দাঁড়াইয়াছিলেন সুপ্রিয়ার অপেক্ষায়। বিরক্তভাবে বলেন, চা যদি তোমার করবার সুবিধে না হয় সুপ্রিয়া, বলে দিও। আপিস থেকে এসে বসে রয়েছেন আধ ঘন্টা, এখনো পর্যন্ত তোমার ফুরসত হয় না। উদ্দিষ্ট ব্যক্তিটি অবশ্য ছোট কড়ির পতিদেবতা। সুপ্রিয়ার মুখের আগায় আসে, জলটা নামাইয়া লইলে কি এমন মহাভারত অশুদ্ধ হইয়া যাইত? একদিন না হয় পরমগুরুর সেবা করিয়া পতিভক্তির পরাকাষ্ঠা দেখাইতে, কিন্তু বলিবার ক্ষমতা কই? নম্র স্বরে বলে, সুবিধে হবে না কেন ছোট দিদিমা? কাঁচা কাপড়গুলো তুলতে উপরে গিয়েছিলাম, দেরি হয়ে গেল একটু। ছোট খুড়ি দুধের বাটি লইয়া গমগম করিয়া চলিয়া যান। উত্তর দেওয়া নিষ্প্রয়োজন বোধে।
বাহিরের দালানে তখন গুটি কতক পেয়ালা সহিত এনামেলের বাটি গ্লাস অভাবে পিতল কাঁসার ঘটি বাটিতে মিলিয়া গোটা কুড়ি বাইশ পাত্র পড়িয়াছে এবং তাহাদের মালিক কয়টি তৃষিত কণ্ঠে অপেক্ষা করিতেছে, কণ্ঠকে একটু সরস করিয়া লইবার আশায়। অবশ্য নিতান্ত শান্তভাবে বসিয়া আছে মাত্র, এমন কথা জোর দিয়া বলা চলে না। ইত্যবসরে দুই চারিটা কর্ণযুদ্ধ ঘটিয়া গিয়াছে। সুপ্রিয়াকে দেখিয়া অথবা প্রার্থিত বস্তুর আশায় অপেক্ষাকৃত স্থির হইবার চেষ্টা করে সকলেই। ভগ্নিবৎসল ভ্রাতার বজ্রমুষ্টি হইতে চুলের গোছা মুক্ত করিয়া লইয়া মেজ জেঠির ইঁচড়ে পাকা নাতিনিটি সরিয়া আসিয়া ফিসফিস করিয়া বলে, তোমাকে সকলে খুব নিন্দে করছিল সুপ্রিয়া দি। খরিদ্দারগণের বয়সের অনুপাতে প্রায় ওজন হ্রাস বৃদ্ধি করিতে করিতে অন্যমনা সুপ্রিয়া বলে, কি নিন্দে করছিলেন? তুমি কেন অনুমামার সঙ্গে একলা একলা কথা কইছিলে চাঁদে? চমকিয়া মুখ তুলিয়া তাকায় সুপ্রিয়া। মেয়েটাকে ঠাস ঠাস করিয়া চড়াইয়া দিবার দুর্দমনীয় ইচ্ছা সম্বরণ করিয়া রুক্ষ স্বরে বলে, কেন, তাতে কি হয়? সুপ্রিয়াকে স্তম্ভিত করিয়া দিয়া মেয়েটি ফিক করিয়া হাসিয়া চায়ের বাটি মুখে তুলিয়া ধরে। কিন্তু ইহাদেরই বা অপরাধ কি? চারখানি দেওয়ালের মধ্যবর্তী গজ কয়েক জমিতে অহরহ যে সংসার লীলা চলিতেছে, তাহার প্রত্যেকটি খুঁটিনাটিও ইহাদের চোখ কান এড়ায় না। মলিন অংশটুকু যে ইহাদের দৃষ্টি হইতে গোপন করিবার প্রয়োজন আছে, সে বোধই বা কাহার আছে? সুপ্রিয়ার অনুপস্থিতির অবসরে যে বেশ কিছু সদালোচনা চলিতেছিল, তাহার প্রমাণ পাওয়া যায় সকলের মুখের ভাবে এবং কথার ভঙ্গিতে। কিন্তু আজ আর চেষ্টাকৃত প্রফুল্লতায় উপরওয়ালাদের মনোরঞ্জন করিবার প্রবৃত্তি হয় না। কলের মতো কাজ করিয়া যায় অভ্যস্ত নিয়মানুবর্তিতায়। কি যে সংকল্প গড়িয়া ওঠে মনে, কে বলিবে? ছুটি মিলিবার বিলম্ব আছে। বাড়িশুদ্ধ লোকে শয্যা আশ্রয়ের পরও করিবার থাকে অনেক কিছুই, করিবার থাকে আগামী দিনে সুশৃঙ্খলার জন্য অনেক ব্যবস্থা। রাত্রি গভীরতর হইয়া আসে। কাজ কি সুপ্রিয়ার ফুরাইবে না? নিচের তলার ঠান্ডা মেঝেতে চুপ করিয়া বসিয়া থাকিবারই বা কি প্রয়োজন আছে? কি প্রয়োজন তাহার? অনেক রাত্রে যখন উপরে উঠিয়া আসে, সমস্ত বাড়িখানা যেন ঘুমন্ত দৈত্যপুরীর মতো লাগে। গৃহস্থের যে সরকারি ঘরখানায় সংকীর্ণ একটু স্থান নির্দিষ্ট আছে সুপ্রিয়ার জন্য, মুহূর্তকাল তাহার সামনে দাঁড়াইয়া ধীরে ধীরে উঠিয়া যায় সিঁড়ি বাহিয়া উপরে। তিনতলার ছাদে নয়, চিলের কোঠার ঘরে।
অবিবাহিত ছেলের জন্য আস্ত একখানা ঘর ছাড়িয়া দিবার উদারতা গৃহস্থের সংসারে দুর্লভ। লেখাপড়ার সুবিধার আশায় অনিন্দ্য এই স্বল্প পরিসর স্থানটুকুতেই আপনার ব্যবস্থা কায়েমি করিয়া লইয়াছে। এত রাত্রে জাগিয়া থাকার কথা নয়, হয়তো পরীক্ষার পড়া, হয়তো বা কবিতা লিখিবার প্রেরণা তাহাকে এখনো জাগাইয়া রাখিয়াছে। শিয়রের কাছে আলো জ্বালাইয়া কি যে করিতেছিল সে, নিশ্চয় করিয়া বলা কঠিন। মেজানো দরজা খুলিয়া যাওয়ায় সঙ্গে সঙ্গে একরাশ কনকনে হাওয়া ঘরে ঢুকিতেই চমকিয়া মুখ ফিরায় অনিন্দ্য। মুখ ফিরাইয়া আরও চমকিয়া যায় নাকি? ক্ষণকালের জন্য বিস্ময় বিমূঢ় হইয়া তাকাইয়া থাকে। সুপ্রিয়া! টেবিলের কোণটা চাপিয়া ধরিয়া সুপ্রিয়া অনিন্দ্যর চোখে চোখ রাখিয়া ধীরে ধীরে বলে, হ্যাঁ আমি। তুমি আমার উদ্ধারের কি ব্যবস্থা করেছ জানতে এলাম। জানতে এলাম কি কাজের কথা তোমার বলবার ছিল। কি আশ্চর্য, তার কি এই সময়? লোকে দেখলে কি বলবে? শীতে তো ঠকঠক করে কাঁপছ, শীতে তো ঠকঠক করে কাঁপছ দেখছি, মুখ চোখ নীল হয়ে গেছে একেবারে, কথাই বেরোচ্ছে না। কোথায় ছিলে এতক্ষণ? একতলায়। একতলায়? কি সর্বনাশ করছিলে কি? কত কাজ। আহা বসো বসো চেয়ারটায়, দাঁড়িয়ে থাকলে পড়েই যাবে বোধহয়। নিন্দা করিবার কি আছে? যদি ইহার পর অনিন্দ্য নিজের গায়ের আলোয়ান খুলিয়া সুপ্রিয়ার গায়ে জড়াইয়া দেয়, আপনার উষ্ণ মুষ্টির ভিতর টানিয়া লয় তাহার হিমশীতল হাত দুইখানি। স্থানকাল বিচার করিয়া বিচার করিতে হয় মানুষের। বিস্তর কথা বলিতে থাকে অনিন্দ্য, প্রয়োজনীয় সব কথা বলে। সুপ্রিয়ার আরও তো কত আত্মীয় আছে, তার নিজের কাকাই তো রহিয়াছে, দিব্য অবস্থা সম্পন্ন, জ্যাঠাতো তো ভাইরা আছে প্রকাণ্ড বড় লোক সব। গুছাইয়া দুই চারিখানি চিঠি দিয়া যদি সুপ্রিয়া লিখিয়া দেয়, অনিন্দ্য প্রাণপণ চেষ্টা করিতে রাজি আছে তাহাকে কাহারও গলায় গাঁথিয়া দিতে। আরও বলে, যতটুকু বিদ্যাবুদ্ধি তাহার আছে, ছোটখাটো কোনো মেয়ে স্কুলে সামান্য কিছু চাকুরি জোগাড় করাও নিতান্ত অসম্ভব নয় তাহার পক্ষে। উপায় থাকিতে এমন মুখ বুজিয়া অপমান সহিবে সে কিসের খাতিরে? নিতান্ত পরের বাড়িতে পড়িয়া থাকিবে কোন সুখের আশায়?
কোন সুখের আশায়? নির্বাক সুপ্রিয়া নত দৃষ্টি তুলিয়া রুদ্ধ স্বরে বলে, কেন কেন সইতে পারি? শুনতে চাও স্পষ্ট করে? কিন্তু স্পষ্ট করিয়া শুনিবার প্রয়োজন কি আরও আছে? না, অপচয় করিবার মতো বাহুল্য সময় অনিন্দের হাতে নাই, ধৈর্যও নাই। চোখের কথা কি মুখের কথার চাইতে কিছু কম স্পষ্ট? অনিন্দকে দোষ দেওয়া চলে কি? উচিত হয় তাহার অবিবেচনার জন্য তিরস্কার করিলে? আগুন লইয়া খেলা করিবার চিরপ্রচলিত প্রবাদ সুপ্রিয়া ভুলিয়া গেল কোন হিসাবে? সুপ্রিয়া ভুলিতে পারে, হেমাঙ্গিনীর ভুল হওয়া সম্ভব নয়। অজ্ঞানের পাঁচ বছর বাদ দিলেও পঞ্চান্ন বছর যাবৎ দুনিয়ার হালচাল দেখিয়া আসিতেছেন তিনি। এক ঘুমের পর জাগিয়া উঠিয়া ঘরজোড়া বিছানায় লেপ চাপা দেওয়া, পাশাপাশি মুন্ডের শাড়ির মধ্যে হাতখানেক জমির শূন্যতা তাহার নিদ্রা জড়িত চোখের দৃষ্টি এড়ায় না। মুহূর্তে ঘুমের রেশ ছুটিয়া যায়। বাতগ্রস্ত কোমরের যন্ত্রণা ভুলিয়া সোজা হইয়া দাঁড়ান হেমাঙ্গিনী। মৃত অনিন্দ ব্যাকুল স্বরে বলে, তোমাদের ঘরে আলো জ্বলছে সুপ্রিয়া, মেজ জেঠি সাড়া পেলাম মনে হলো। আশ্চর্য কি! সুপ্রিয়া নির্বিকারভাবে বলে, প্রায় উনি ওঠেন, ওঠেন এ সময়, এক ঘুম তো হয়ে গেল। সুপ্রিয়া নির্বিকার ঔদাসীন্যে ব্রহ্মাণ্ড জ্বলিয়া যায় অনিন্দর। বিরক্তি গোপনে চেষ্টা না করিয়া বলে, বেশ তো আরামে বলছ, এখন উপায়? দৈবাৎ যদি তোমার খোঁজ পড়ে যায়, পরিণামটা ভাবতে পারো? এ সময় এখানে আসা কিরকম নির্বুদ্ধিতার কাজ হয়েছে, বুঝবার ক্ষমতা আছে? ক্ষমতা হয়তো ছিল না, হয়তো এই মাত্র জন্মাইল। তবু অমন বদ্ধ গভীর দৃষ্টিতে সম্মুখস্থ ব্যক্তির মুখপানে তাকাইয়া থাকে কেন সুপ্রিয়া? কিসের প্রত্যাশা করে সেখানে? আশা, আশ্বাস, মুক্তি? সত্যই যদি প্রত্যাশা করিয়া থাকে, নির্বোধ ভিন্ন কি বা বলা যায় তাহাকে? অথচ অনিন্দর উন্মাদ ব্যাকুলতাকে ব্যাকুলতর করিয়া পদশব্দ নিকটবর্তী হইতে থাকে। এই মুহূর্তে ভূমিকম্পে সুপ্রিয়ার পায়ের নিচের মাটি ধসিয়া পড়িলে কি খুব বেশি কাতর হইত অনিন্দ? লোহার গড়াদের বাধা না থাকিলে জানালা গলাইয়া তাহাকে বাহিরে ফেলিয়া দিবার প্রবল ইচ্ছাটা কি কি বেশি অস্বাভাবিক? একটা আস্ত মানুষকে ক্যামখাটের নিচে চালান করা কি অসম্ভব? তোমার পায়ে পড়ি সুপ্রিয়া, অন্তত ছাদে বেরিয়ে পড়ো, খোলা ছাদে। না।
উদ্ধত উত্তর দেয় সুপ্রিয়া। কিন্তু তাহারই কি সময় ছিল? হেমাঙ্গিনীর পরিচিত কণ্ঠ দুয়ারের ওপিঠে বাজিয়া ওঠে, অনু, জেগে আছিস নাকি? তোর সেই ওষুধটা একটু দে তো বাবা, দাঁতের গোড়াটা কেমন শুকিয়ে উঠল। শেষ পর্যন্ত কি করিতে পারে অনিন্দ্য? আপাদমস্তক লেপ চাপা দিয়া ঘুমাইয়া পড়া ছাড়া। পাশ কাটাইয়া হেমাঙ্গিনীরই গা ঘেঁষিয়া নামিয়া যাইতে হয় সুপ্রিয়াকে। ক্রুদ্ধ হেমাঙ্গিনী যদি অপরাধিনীকে প্রশস্ত রাজপথ দেখাইয়া দিয়া কপাটে খিল লাগাইয়া দিয়া থাকে, অন্যায় করিয়াছে কিছু? এমন অসহ্য অনাচার বরদাস্ত করিবার মতো উদারতা কোন গৃহিণীর থাকে? অনিন্দর ঘুম? হ্যাঁ, ভাঙিয়াছিল বই কি। গোলমালে ঘুম ভাঙিয়া যাইবে বিচিত্র কি? তাই বলিয়া অসতর্ক নিদ্রার অবসরে কেহ যদি ঘরে আসিয়া থাকে, সে দায়িত্ব তাহার নয়। কি মতলব লইয়া আসিয়াছিল তাই বা কে জানে? সবই তো এলোমেলো ছড়ানো থাকে অনিন্দর, আংটি, বোতাম, টাকা কড়ি অনেক কিছুই। ইহার পর বলিবার মতো কিছুই নাই। যবনিকা টানিয়া দিয়াছিলাম। ঘটনার উপর রং ফলাইবার হাত যাহাদের আছে তাহাদের হাতে পড়িলে হয়তো বলিবার মতো সদ্গতি একটা সুপ্রিয়ার ঘটিত। হয়তো সমাজকে অস্বীকার করিবার দুঃসাহসে রাজপথকেই বরণ করিয়া লইত জীবনের পথ বলিয়া দেখাইতে পারিত অনেক কীর্তি। হয়তো বা রাজপথের অসংখ্য গাড়ির একটা তলায় পড়িয়া ঘটনা পরম্পরায় অবশেষে আকাঙ্ক্ষিত প্রিয়তমের কোলে মাথা রাখিয়া শেষ নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে এই জন্মের মতো নারী জন্মটা ধন্য করিয়া যাইতে পারিত। অন্ততপক্ষে চিরাচরিত প্রথায় কড়ি কাঠে দড়ি লাগাইয়া নারী জন্মে ধিক্কার দিয়া যাইতে পারিলেও কতকটা ভালো ছিল। অপটু লেখনীর মুখে পড়িয়া বেচারা সব দিকই মাটি হইল। রং ফলাইবার ক্ষমতার অভাবে নিভাঁজ সত্যই প্রকাশ করিতে হয়, বলিতে হয়। রাত্রি ভোর হইবার সঙ্গে সঙ্গেই কপাট খোলা পাইয়া লজ্জাহীন মেয়েটা আসিয়া বসিয়াছিল সিঁড়ির তলায় অন্ধকার কোণে। শেষ অবধি হেমাঙ্গিনীর পায়ে পড়িয়া কাঁদিয়া কাটিয়া রন্ধনশালার অধিকারও আদায় করিয়া লইতে ছাড়ে নাই। আর ছাড়িলেই বা চলে কেমন করিয়া? রাক্ষসের মতো দুই দুইটা চুলা খাঁ খাঁ করিয়া জ্বলিয়া যাইতেছে। এত সকালে বিছানা ছাড়িয়া উঠিতে হইলে যে বউদের মাথা ধরে, ঠান্ডা লাগে, কোলের ছেলে কাঁদিতে থাকে।
শেষ হলো আজকের গল্প, আশাপূর্ণা দেবীর লেখা গল্প ক্ষণগোধূলি। কেমন লাগলো আজকের গল্পটি, কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে আরও বেশি পরিমাণে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। প্রতিদিনই এই চ্যানেলে আমি একটি করে নতুন গল্প আপনাদের পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্প আপনাদের সাথে চাই, চাই আপনাদের মতামত। সবাই খুব খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।